আমরা প্রত্যেকেই জানি যে Interview তে যদি ভালো পারফরমেন্স দেখাতে হয় তাহলে আত্মবিশ্বাস থাকাটা সবচেয়ে বেশি জরুরি। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Interview র জন্য আত্মবিশ্বাস বাড়ানোর যে সমস্ত উপায় রয়েছে সেগুলো নিয়ে। আমি মূলত তিনটে বিষয়ের উপর আলোচনা করব, সেগুলি যদি তোমরা মেনে চলতে পারো তাহলে Interview র জন্য তোমাদের আত্মবিশ্বাস বাড়বে। তো চলো তাহলে শুরু করি। নাম্বার 1, Interview র জন্য আত্মবিশ্বাস বাড়ানোর প্রথম পদ্ধতি হলো Interview সম্পর্কিত যে সমস্ত বিষয়ে কমপক্ষে ন্যূনতম জানা দরকার সেগুলি সম্পর্কে যত তাড়াতাড়ি সম্ভব নলেজ অ্যাকোয়ার করা। আমরা প্রত্যেকে জানি একটা ভালো Interview দেওয়ার জন্য বেশ কিছু বিষয়ে নলেজ থাকা দরকার, কিন্তু যতক্ষণ তোমরা সেই নলেজ অ্যাকোয়ার করতে না পারছো ততক্ষণ পর্যন্ত তোমাদের আত্মবিশ্বাস তৈরি হবে না। সেই জন্য তোমাদের প্রথম কাজ যে কমপক্ষে কোন কোন বিষয়ে তোমাদের জানা দরকার সে বিষয়ে একটা তালিকা তৈরি করা। তারপরে সেই তালিকা অনুসারে যত তাড়াতাড়ি সম্ভব সেই বিষয়ে নলেজ অ্যাকোয়ার করা। তোমরা যখনই Interview সম্পর্কিত বিভিন্ন বিষয়ে নলেজ অ্যাকোয়ার করতে শুরু করবে তখন তোমাদের আত্মবিশ্বাস বাড়তে শুরু হবে। তুমি ডেমো দেবে, যখনই তুমি একটা টপিক সিলেক্ট করবে এবং লেসন প্ল্যান তৈরি করবে সঙ্গে সঙ্গে তোমার আত্মবিশ্বাস বাড়বে। তারপরে যখন তুমি বোর্ড ওয়ার্ক করতে শুরু করবে, বোর্ডে প্র্যাকটিস করা শুরু করবে, তখন তোমার আত্মবিশ্বাস একটু একটু করে বেড়ে যাবে। সেই জন্য Interview র জন্য আত্মবিশ্বাস বাড়ানোর প্রথম পদ্ধতি হলো Interview সম্পর্কিত তোমাদের যে সমস্ত বিষয়ে জানা দরকার সেই সমস্ত বিষয়ে যত তাড়াতাড়ি সম্ভব নলেজ অ্যাকোয়ার করে ফেলা। নাম্বার 2 হলো, যদি Interview র জন্য আত্মবিশ্বাস বাড়াতে চাও তাহলে অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করতে হবে। কিন্তু এই ভুলটা আমরা করে ফেলি। অমুকের নম্বর বেশি, আমার নম্বর কম, ও বেশি স্মার্ট, আমি স্মার্ট না, ওর অ্যাটিটিউড পজিটিভ, আমার না, ও ভালো পারে, আমি ভালো পারি না। এই যে নিজেকে অন্যের সাথে তুলনা করা, যখনই তুমি এই তুলনা করছো তখন তোমার আত্মবিশ্বাস কমে যাচ্ছে। একটা কথা মাথায় রেখো যে এই পৃথিবীতে স্রষ্টা তোমাকে একটাই তৈরি করেছে, তোমার কোনো জেরক্স এই পৃথিবীতে একটাও নেই। তোমার মতো অনেকে দেখতে হতে পারে, কিন্তু তুমি একটাই। তার অর্থ কি? You are a masterpiece in the world. তোমার মধ্যে সমস্ত রকম বিশেষ গুণাবলী আছে। তোমার কাজ হচ্ছে সেই সমস্ত বিশেষ গুণাবলীকে চিহ্নিত করা এবং সেগুলিকে ডেভেলপ করা। যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে। সেই জন্য অন্যের কি কি ক্ষমতা আছে এটা না দেখে তোমার নিজের মধ্যে কি সম্পদ লুকিয়ে আছে সেটাকে চিহ্নিত করো এবং ডেভেলপ করো, দেখবে তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে। এবার হচ্ছে নাম্বার 3, তোমার মধ্যে রয়েছে দুটো খাতারনাক শত্রু। এই দুটো শত্রুকে যদি তুমি বধ করতে পারো তাহলে তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে। এই দুটো শত্রু হলো, একটা হচ্ছে ভয় আর একটা হচ্ছে সন্দেহ। কি জানি Interview তে কি যে হবে কিচ্ছু বুঝতে পারছি না, ভয়।
আমি কি Interview ঠিকঠাক দিতে পারবো? সন্দেহ। এই ভয় আর সন্দেহকে যদি তুমি বধ করতে না পারো তাহলে তোমার আত্মবিশ্বাস বাড়বে না। সেই জন্য আমাদের কাজ হলো এই যে ভয় এবং সন্দেহ নামক দুটো শত্রু আছে, এই দুটো শত্রুকে বধ করা। একটা কথা মাথায় রাখবে, নেপোলিয়ন হিল বলেছিলেন, যদি তুমি মনে করো তুমি পারবে না তাহলে বাস্তবে তুমি পারবে না, আর যদি তুমি মনে করো তুমি পারবে তাহলে বাস্তবে তুমি পারবে। অর্থাৎ আমরা বাস্তবে পারবো কি পারবো না সেটা নির্ভর করছে আমরা কি মনে করছি তার উপর। এখন আমরা যদি নিজেদের সম্পর্কে নেগেটিভ ভাবি তাহলে আমাদের পারফরমেন্স খারাপ হবে, কারণ আমাদের আত্মবিশ্বাস কমে যাবে। কিন্তু এটা যদি আমরা উল্টো করতে পারি, অর্থাৎ আমরা যদি নিজেদের সম্পর্কে পজিটিভ ভাবতে পারি। একটা কথা মাথায় রাখবে, আমরা সারাদিন যতগুলো কাজকর্ম করি তার 95% কাজ আমরা করি না, আমাদের সাবকনশিয়াস মাইন্ড আমাদেরকে দিয়ে করায়। আর সাবকনশিয়াস মাইন্ড আমাদেরকে দিয়ে সেই কাজগুলো করায় যেগুলো সাবকনশিয়াস মাইন্ড বিশ্বাস করে, আর সাবকনশিয়াস মাইন্ড সেগুলোকেই বিশ্বাস করে যেগুলো আমরা কনশিয়াস মাইন্ডে বারবার ভাবি। তাই আমরা যদি কনশিয়াস মাইন্ডে বারবার এইটা ভাবতে পারি নিজেদের সম্পর্কে যে আমি পারি, আমি পারবো, আমি পারি, আমি পারবো, আমি পারি, আমি পারবো, আমার দ্বারা সম্ভব, তাহলে সাবকনশিয়াস মাইন্ড এটাকে বিশ্বাস করবে। আর যখন সাবকনশিয়াস মাইন্ড এটাকে বিশ্বাস করবে, সাবকনশিয়াস মাইন্ড আমাকে দিয়ে পারিয়ে নেবে, আমাকে দিয়ে করিয়ে নেবে। সেই জন্য আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আমাদের কাজ হচ্ছে যে পজিটিভ ভাবনা নিজের সম্পর্কে, আমি পারি, আমি পারবো, আমি পারি, আমি পারবো, আমি পারি, আমি পারবো। মাথায় রাখবে, যেদিন তোমার মন বলবে ইয়েস তুমি পারবে, সেদিন বাস্তবে তুমি পারবে। সেই জন্য তুমি ভাবতে শুরু করো Interview তোমার দ্বারা সম্ভব, Interview তুমি ভালো দিতে পারবে। এইভাবে যদি তুমি ভাবতে পারো তাহলে তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আর যখন তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং আত্মবিশ্বাসের সঙ্গে তুমি Interview দেবে, তখন তোমার ইন্টারভিউয়ের পারফরমেন্স ভালো হবে। আর যখন তোমার ইন্টারভিউয়ের পারফরমেন্স ভালো হবে তখন তুমি বেশি নম্বর পাবে। আর যখন তুমি বেশি নম্বর পাবে, চাকরি পাওয়ার সম্ভাবনাটা তোমার বেশি থাকবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। ধন্যবাদ।